প্রবল বৃষ্টিতে ভারতের মহারাষ্ট্রের একটি রাস্তায় কুমির নেমে এসেছে। হাড় হিম করা এই দৃশ্যটি পথচারীদের ক্যামেরায় ধরা পড়েছে, যা এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। ব্যস্ত রাস্তায় আস্ত একটি কুমিরকে হাঁটতে দেখে ভয়ে তটস্থ আশেপাশের মানুষজন। প্রশ্ন উঠেছে, কিভাবে এই কুমিরটি মহাসড়কে উঠে এলো? কয়েকদিন ধরেই ভারতের বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এরই মধ্যে রাস্তায় চলাচল করছেন প্রয়োজনে ঘর থেকে বের হওয়া মানুষজন। তবে রাতের আধারে পথ চলতে গিয়ে বিস্ময়কর কিছু দেখে থমকে দাঁড়ান তারা। বিপরীত দিক থেকে কোনো গাড়ি নয়, বেশ জোর কদমে হেঁটে আসছে বিশাল দেহি এক কুমির। আর এতেই হতবাক হয়ে যান অনেকে। মূলত প্রবল বৃষ্টির পর ওই কুমিরটি রাতের আধারে রাস্তায় চলে আসে। এক জুলাই সোমবার এক প্রতিবেদনে এই তথ্যটি নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, ভারী বৃষ্টির পরে মহারাষ্ট্রের উপকূলীয় রত্নাগিরি জেলায় লোকেরা রাস্তায় এক বিশাল কুমিরটিকে হাঁটতে দেখে অবাক হয়ে গেছেন। গাড়িতে বসে থাকা এক যাত্রী করা একটি ভিডিওতে চিপলুনের রাস্তায় এই সরীসৃপটিকে হাঁটতে দেখা গেছে। কুমিরটি নিকটবর্তী শিব নদী থেকে বেরিয়ে রাস্তায় চলে এসেছিল বলে সন্দেহ করা হচ্ছে। মূলত ওই নদীটি বহু সংখ্যক কুমিরের আবাসস্থল হিসেবে পরিচিত। এদিকে এই ঘটনায় এলাকাবাসীকে কুমির সম্পর্কে সাবধান করে দেওয়া হয়েছে এবং কোথাও কুমির দেখতে পেলে কর্তৃপক্ষকে খবর দিতে বলা হয়েছে। ভাইরাল ভিডিওতে দেখা গেছে, বর্ষণ মুখর রাতের রাস্তায় কুমিরটি হেঁটে বেড়াচ্ছে। সোমবার এই ভিডিও ভাইরাল হলে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় বয়ে যায়। রত্নাগিরি মূলত ভারতবর্ষীয় কুমিরের জন্য পরিচিত। নোনা জল এবং ঘড়িয়াল কুমির ব্যতীত এটি ভারতের তিনটি কুমির প্রজাতির মধ্যে একটি। প্রসঙ্গত, চিপলুন এবং রত্নাগিরি জেলায় অন্যান্য জায়গায় গত কয়েকদিন ধরেই অবিরাম বৃষ্টি হচ্ছে। টানা বর্ষণে জেলায় নদ নদীর পানিও বৃদ্ধি পেয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, রত্নাগিরি জেলায় বৃষ্টি চলবে আগামী তিন জুলাই পর্যন্ত। এমন পরিস্থিতির মাঝে দিল্লিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। এক জুলাই থেকে আগামী দুই দিন আবহাওয়া পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই বলেও জানিয়েছেন আবহাওয়া অফিস। গত চার পাঁচ দিন টানা বৃষ্টির জেরে দিল্লির একাধিক রাস্তা পানি থই থই করছে, বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। অতি বৃষ্টির কারণে এখন পর্যন্ত চার শিশুসহ ছয় জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। ভারী বৃষ্টির পূর্বাভাসের কারণে দিল্লি পুরসভা পরিস্থিতি মোকাবেলা প্রস্তুতি নিচ্ছে। জমা জল পরিষ্কার করাই এখন তাদের কাছে মুখ্য কাজ। একই সঙ্গে নাগরিক পরিষেবা যাতে ব্যাহত না হয় সেদিকেও নজর রাখছে পুরসভা। কয়েক মাস ধরেই চলা গরম আর তাপ প্রবাহের পর বৃহস্পতিবার রাত থেকে রাজধানী নয়াদিল্লি এবং সংলগ্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। দিল্লিতে শুক্রবার যা বৃষ্টি হয়েছে তা আটাশি বছরের নজির ভেঙে দিয়েছে। একই দিনে জুন মাসের স্বাভাবিক বৃষ্টির চেয়ে তিন থেকে চার গুণ বেশি বৃষ্টি হয়েছে। ফলে রাজধানীর রাস্তা জলমগ্ন হয়ে পড়ে, যান চলাচলও ব্যাহত হয়েছে বারবার। শুধু দিল্লি নয়, উত্তর ভারতের অন্যান্য রাজ্যেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
গুজরাট, রাজস্থান সহ একাধিক রাজ্যে রোববার ভারী বৃষ্টিপাত হয়েছে। ভারতীয় মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী আগামী চার থেকে পাঁচ দিন পূর্ব রাজধানী ভারী বৃষ্টিপাত এবং পশ্চিমে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের কিছু অংশে তিন জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর পূর্ব ভারতের বেশ কয়েকটি রাজ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে। কোথাও কোথাও ভারী, কোথাও আবার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছেন ভারতীয় মৌসম ভবন।